রাজ্যের সাত বিজেপি সাংসদের টিকিট না পাওয়ার সম্ভাবনা, যেটা এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পারছি। রাজ্যের সাত সাংসদ, সাত বিজেপি সাংসদ তারা টিকিট সম্ভবত পাবেন না। বিজেপি সূত্রে খবর, দু হাজার চব্বিশের ভোটে প্রার্থী তালিকায় নাম নাও থাকতে পারে। কেন, কি খবর পাওয়া যাচ্ছে, কি কারণে নাম নাও থাকতে পারে, সেক্ষেত্রে কাদের নাম আসতে পারে, কথা বলবো। অঞ্জন রায় আমাদের সহকর্মী রয়েছেন। অঞ্জন, কি খবর?
দেখো, একটা তালিকা তৈরি করেছে মূলত কেন্দ্রীয় অবজারভাররা মিলে এবং কেন্দ্রের অবজারভার অবজারভেশনের ভিত্তিতে বিয়াল্লিশটা আসনের জন্য পঁয়তাল্লিশটা প্রার্থীর নাম বাছা হয়েছে। কোনো কোনো কেন্দ্রে দুজন করে প্রার্থী আছে, তিনটি কেন্দ্রতে এখনও প্রার্থী ঠিক করে উঠতে পারেনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এইখানে দেখা যাচ্ছে যে প্রায় ছ সাতজন যারা জিতেছিলেন এরকম তালিকা থেকে বাদ যাচ্ছে, একদম নতুন ফ্রেশ বা দেয়া হচ্ছে। এবং বিধায়ক প্রায় কম করে প্রায় সাত ছজন বিধায়ককে দেখা যাচ্ছে যে তারা এবার লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন।
হুম হুম
মহিলা দেখা যাচ্ছে প্রায় বারো জন মহিলা প্রার্থী হচ্ছেন, যে তালিকাটা আমাদের কাছে এসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এটা আবারও বলছি, এটা একটা প্রস্তাবিত তালিকা। এর ভিত্তিতে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তাদের প্রাইভেট এজেন্সিকে দিয়ে পর্যালোচনা শুরু করেছে। অমিত শাহ আজকে রাতে আসছেন, কালকে তারা রাজ্যর নেতৃত্বের সঙ্গে বসবেন। তারা দ্রুত রাজ্যের যে পরামর্শ থাকে প্রার্থী কে হতে পারে তার একটা তালিকা দ্রুত দিল্লিতে পাঠাতে বলবেন এবং এই তালিকার সঙ্গে কেন্দ্রীয় তালিকা এবং এই অবজারভেশনের যে বেসরকারি সংস্থা করছে তাদের রিপোর্ট মিলিয়ে চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরি করবে পার্লামেন্টের বোর্ড।
হুম হুম
এই পদ্ধতি আপাতত ঠিক আছে, কিন্তু আপাতত প্রাথমিক যে তালিকাটা আমাদের সামনে এসছে সেটা কিন্তু খুব চমকপ্রদ।
আচ্ছা। হুম
ফিল্ম স্টার সেই অর্থে নেই, একজন বাঙালি পুরুষ ফিল্ম স্টারের নাম পাওয়া যাচ্ছে সেই তালিকায়, কোনো মহিলা ফিল্ম স্টার সেই অর্থে নেই। মূলত বিজেপি কর্মী, তিনি ফিল্ম জগতের লোক হতে পারেন, দীর্ঘদিন বিজেপি আন্দোলন করেছেন, বিজেপির কোনো সময় লোকসভায় প্রার্থী হয়েছেন, কোনো সময় বিধানসভায় প্রার্থী হয়েছেন।
হুম
মূলত বিজেপি নেতৃত্ব এইবার জোর দিয়েছে দেখা যাচ্ছে এই প্রার্থী তালিকা দেখে, যারা সারা বছর বিজেপির কাজে যুক্ত থাকে সেই রকম মানুষকে তারা বেছেছেন এবং যাদেরকে তারা জেতা আসনে প্রার্থী লোকসভায় জিতেছিলেন বাদ দিয়েছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এলাকার সঙ্গে সংযোগ নেই এই রকম প্রার্থীদের তারা বাদ দিয়েছেন, একদম নতুন মুখ এনেছেন।
হুম
সেখানে একজন বিধায়ককে আনা হয়েছে বা সেই সব জায়গায় কোনো নতুন সাংগঠনিক নেতাকে আনা হয়েছে।
হুম, বেশ,
এইভাবে প্রার্থী তালিকাটাকে সাজানো হয়েছে।
আচ্ছা,
আচ্ছা,
নিঃসন্দেহে এই প্রস্তাবিত প্রার্থী তালিকা যদি চূড়ান্ত হয়,
হুম,
হুম,
নিঃসন্দেহে বাংলা রাজনীতিতে বিজেপির কাছে একটা বড় রকমের বিতর্ক সৃষ্টি হবে।
একদমই অঞ্জন, সেক্ষেত্রে দেখার পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়, একেবারে ফাইনাল প্রার্থী তালিকায় কাদের কাদের নাম থাকে আমাদের নজর থাকবে।
বেশ, একদমই।
আপাতত অনেক ধন্যবাদ।
এবং অঞ্জন যেরকম বলছিল না, আজ রাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসছেন, কি কি তার কর্মসূচি রয়েছে, কাল সারাদিন তিনি কোথায় কোথায় থাকবেন, কি করবেন, সবকিছু আমরা একটু ডিটেলে জানবো।
হুম।
সিজার রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সিজার।
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে পরিস্থিতিতে আসছেন, যেখান থেকে অঞ্জন শেষ করলো যেখান থেকে অঞ্জন শেষ করলো সেখান থেকেই বলতে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় তিনি কিন্তু কলকাতায় আসছেন এবং রাজনৈতিকভাবে এবং বিজেপির এ রাজ্যের সাংগঠনিক দিক থেকে তার আসাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজ রাতেই শহরে আসছেন। হ্যাঁ,
আজকে রাতে তিনি এসে বা নিউ টাউনের একটি হোটেলে থাকছেন, কালকে সকালে কালীঘাট যাচ্ছেন, তারপরে তার যে কর্মসূচি রয়েছে তার মধ্যে ন্যাশনাল লাইব্রেরিতে দলীয় কার্যকর্তাদের সঙ্গে বৈঠকের বিষয়টি রয়েছে এবং তারপরে একটা সময় ওয়েস্ট যে হোটেলে তিনি উঠেছেন সেখানে একটা রিজার্ভ সময় রাখা হয়েছে, যেখানে তিনি আবার দলীয় নেতৃত্বর সঙ্গে কথা বলবেন এবং সেই জায়গাতে দাঁড়িয়েই যে প্রার্থী তালিকা থেকে শুরু করে যে লোকসভা ভোটের প্রস্তুতি, সেই প্রস্তুতি সংক্রান্ত অনেক কিছুই আলোচনা হতে পারে এবং সেখানে যে রূপরেখা, সেই প্রস্তুতির রূপরেখা কি হবে সেই নিয়ে কিন্তু অনেকাংশেই অনেকটাই কিন্তু এই বৈঠকে সেটা উঠে আসতে পারে এবং সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে অমিত শাহর এই মুহূর্তে আসাটা বিজেপির লোকসভা নির্বাচনের আগের প্রস্তুতি পর্ব যেখানে শুরু হয়ে গেছে সেখানে তার পরবর্তী ধাপের ক্ষেত্রে তার আসাটা অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ সিজার।